খাম্বা, এই খাম্বা, আরে ওঠ। তুই যদি বিছানায় শুয়ে থাকিস তাহলে আমি ঘুমাবো কোথায়? ওঠ ওঠ ওঠ। দেখুন এর হাতের আঙ্গুলগুলো দেখুন কীরকম কালো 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 কালো। ওরা হাতটা ফাঁকা থাকার জন্য মানে বেশি হাত দিতে দেয় না। এই সবে মাত্র শুয়েছে, তবুও যেন না মানে ঘুমানোর ভান করতেছে। অনেক দিন পরে খাম্বার একটা নিজের ভিডিও দিলাম। বিছানায় এখন আসে না, রাত্রে রাত্রে তো সারা পাড়াই ঘুরে বেড়ায়, কিছুতেই ডাক শোনাবে না, কিছুতেই না।
প্যাকো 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 প্যাকো। নাকু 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 নাকু। এটা হচ্ছে chicken leg piece, chicken leg piece, chicken leg piece.
গরু, ওই গরু, গরু রে, এখন বিছানায় ও ঘুমিয়ে আছে। আমি যে এত ডাকবো ওকে, ও টোটাল কোনো সাড়াই দেবে না, কারণ জানে আমি জেগে থাকলে আমাকে বিছানা থেকে তুলে দেবে। গরু, একটু যদি ডাক শোনায় আর। গরু, খাম্বু, এই খাম্বা, খাম্বা, খাম্বা রে, আরে বিছানা থেকে উঠ, বিছানা থেকে উঠ, আমি এখানে ঘুমাবো, তুই বিছানাটার কি অবস্থা করছু দেখ, কত ধুলা নিয়ে এসছু তুই। হুম, ওই খাম্বা। অনেক দিন পরে ও বিছানায় ঘুমালো, ওকে বিছানায় ঘুমাতে দেই না এখন, কারণ এত গায়ে ধুলা নিয়ে আসে, বাইরের ধুলা, যাতে আমার ডাস্ট অ্যালার্জি আছে, শরীর খুবই খারাপ হয়, এই জন্য ওদের আলাদা জায়গায় ঘুমানোর জন্য ব্যবস্থা করছি। কিন্তু ও তো ঘুমায়নি, সারা পাড়া ঘুরে বেড়ায়, প্রত্যেকের ঘরে যাবে, গিয়ে একবার করে সাড়া দেবে, আও, সবাই ওর দিকে তাকালো, সবাইকে ডাকলো, তারপরে পাত্তা না দিয়ে বাবু চলে গেল। অনেক দিন পরে বিছানা পেয়ে যেন না জেগে থেকে ঘুমানোর ভান করছে।
গরু, এই গরু, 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 এই গরু, গরু রে গরু। হুম, আচ্ছা, ও যদি ঘুমিয়ে আছে, দেখুন তো গলাটা কেন বাড়াচ্ছে কেন আস্তে আস্তে করে। গরু, হুম, তো গলাটা লম্বা হয়ে যাবে কেন? কি করে পরপর? কে রে? এটা কার হাত? কার হাত? কার হাত? তো শূর্পণখার মতো নখ বাড়াইছে কেন? এর হাতটা, এই হাতটা ভাঙা, খুব ব্যথা অনুভব করে, কাউকে হাত দিতে দেয় না খুব। কো ক কো ঘুমো পাইছে? তোমার বিছানায় তুমি ঘুম করনি কেন? হুম, কি গো, ওঠে বড়, তোমার ঘুম হয়েছে? মারামারি করে এই যে মাথা ফাতার অবস্থা নেই, ছোড়াছুড়ি করে। একজন চোখ খুলছে, একজন চোখ খুলছে, চোখ খুলছে, চোখ খুলছে। যা বাইরে ঘুমাবি যা। হ্যাঁ, গলাটা কামড়ে দাও, গলাটা কামড়ে দাও। কে বল? হুম, তুমি গলা না কামড়িয়ে খালি আমার গোঁপে হাত দাও কেন? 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 গোঁপে হাত দাও কেন?